চ্যাম্পিয়ন্স ট্রফি ২০২৫ এর প্রথম ম্যাচে পাকিস্তান ও নিউজিল্যান্ড মুখোমুখি হচ্ছে, যা টুর্নামেন্টের অন্যতম উত্তেজনাপূর্ণ ম্যাচ হতে চলেছে। উভয় দলই বিশ্ব ক্রিকেটে শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে পরিচিত এবং তাদের সাম্প্রতিক পারফরমেন্স অনুযায়ী ম্যাচটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে বলে আশা করা হচ্ছে। এই বিশ্লেষণে আমরা উভয় দলের স্কোয়াড, শক্তি ও দুর্বলতা, সাম্প্রতিক পারফরমেন্স এবং সম্ভাব্য ফলাফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। পাকিস্তান দল স্কোয়াড: ১. বাবর আজম অধিনায়ক, ২. ফখর জামান, ৩. ইমাম উল হক, ৪. মোহাম্মদ রিজওয়ান উইকেটকিপার, ৫. সৌদ শাকিল, ৬. ইফতিখার আহমেদ, ৭. শাহদাব খান, ৮. মোহাম্মদ নওয়াজ, ৯. শাহিন শাহ আফ্রিদি, ১০. হারিস রউফ, ১১. নাসিম শাহ, ১২. হাসান আলী, ১৩. উসমান মীর, ১৪. আবদুল্লাহ শফিক, ১৫. মোহাম্মদ ওয়াসিম জুনিয়র। পাকিস্তানের শক্তি: শক্তিশালী টপ অর্ডার, বাবর আজম, ফখর জামান ও মোহাম্মদ রিজওয়ান বর্তমানে দুর্দান্ত ফর্মে আছেন। বিশ্বমানের পেস আক্রমণ, শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ ও নাসিম শাহ যে কোনো উইকেটে বিধ্বংসী বোলিং করতে পারেন। অলরাউন্ডারদের উপস্থিতি, শাহদাব খান ও মোহাম্মদ নওয়াজ ব্যাট ও বল উভয় দিকেই কার্যকর। পাকিস্তানের দুর্বলতা: মিডল অর্ডারের অনিশ্চয়তা, পাকিস্তানের মিডল অর্ডার কখনও কখনও চাপের মুখে ভেঙে পড়ে। ফিল্ডিং দুর্বলতা, গুরুত্বপূর্ণ ম্যাচে ক্যাচ মিস করার প্রবণতা পাকিস্তান দলের বড় সমস্যা। নিউজিল্যান্ড দল স্কোয়াড: ১. কেন উইলিয়ামসন অধিনায়ক, ২. Devon Conway, ৩. Finn Allen, ৪. Daryl Mitchell, ৫. Tom Latham wicketkeeper, ৬. Glenn Phillips, ৭. Michael Bracewell, ৮. Mitchell Santner, ৯. Matt Henry, ১০. Trent Boult, ১১. Lockie Ferguson, ১২. Tim Southee, ১৩. Mark Chapman, ১৪. Will Young, ১৫. Ish Sodhi. নিউজিল্যান্ডের শক্তি: ব্যাটিং গভীরতা, কেন উইলিয়ামসন, ড্যারিল মিচেল ও টম ল্যাথাম মিডল অর্ডারে ভরসার প্রতীক। অভিজ্ঞ পেস আক্রমণ, ট্রেন্ট বোল্ট, টিম সাউদি ও লকি ফার্গুসন বড় ম্যাচের খেলোয়াড়। ফিল্ডিং দক্ষতা, নিউজিল্যান্ডের ফিল্ডিং বিশ্বমানের, যা তাদের বাড়তি সুবিধা দেয়। নিউজিল্যান্ডের দুর্বলতা: স্পিন ডিপার্টমেন্টের অভাব, ইশ সোধি ও মিচেল স্যান্টনার ভালো হলেও উপমহাদেশীয় কন্ডিশনে বড় চ্যালেঞ্জের মুখে পড়তে পারেন। ওপেনিং জুটির অনিশ্চয়তা, ফিন অ্যালেন ধারাবাহিক পারফরমেন্স করতে পারেন না। সাম্প্রতিক পারফরমেন্স: পাকিস্তান ২০২৪ এশিয়া কাপে ভালো পারফরমেন্স দেখিয়েছে। ঘরের মাঠে ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জয় পেয়েছে। টি-20 বিশ্বকাপে ফাইনালে পৌঁছেছিল নিউজিল্যান্ড। সম্প্রতি ভারতের বিপক্ষে সিরিজ জিতেছে।
সালের ওডিআই বিশ্বকাপে সেমিফাইনালে খেলেছে। পাকিস্তানের বিপক্ষে শেষ সিরিজে 3-2 ব্যবধানে জয় পেয়েছে। ম্যাচের সম্ভাব্য ফলাফল ও ভবিষ্যৎবাণী। উভয় দলই শক্তিশালী হলেও পাকিস্তান হোম কন্ডিশনে খেলবে, যা তাদের বাড়তি সুবিধা দেবে। পাকিস্তানের পেস বোলিং আক্রমণ নিউজিল্যান্ডের ব্যাটসম্যানদের জন্য চ্যালেঞ্জ হতে পারে। অন্যদিকে, নিউজিল্যান্ডের অভিজ্ঞ ব্যাটিং লাইনআপ পাকিস্তানের বোলারদের মোকাবিলা করার ক্ষমতা রাখে। সম্ভাব্য ফলাফল। যদি পাকিস্তানের ব্যাটিং লাইনআপ ভালো পারফর্ম করে, তাহলে তারা সহজেই জয় পেতে পারে। যদি নিউজিল্যান্ড প্রথমে ব্যাট করে এবং 280+ রান করে, তবে তারা ফেভারিট থাকবে। স্পিন সহায়ক উইকেট হলে নিউজিল্যান্ড কিছুটা পিছিয়ে থাকবে। সর্বশেষ তথ্য অনুযায়ী, পাকিস্তানের জয়ের সম্ভাবনা 55% আর নিউজিল্যান্ডের জয়ের সম্ভাবনা 45%। তবে ক্রিকেট অনিশ্চয়তার খেলা, শেষ মুহূর্তে কিছু পরিবর্তন সবকিছু বদলে দিতে পারে। উপসংহার। চ্যাম্পিয়ন্স ট্রফি ২০২৫ এর প্রথম ম্যাচটি দর্শকদের জন্য দারুণ এক উত্তেজনার উৎস হতে চলেছে। পাকিস্তান ও নিউজিল্যান্ড উভয় দলই শক্তিশালী প্রতিপক্ষ এবং ম্যাচটি খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে। পাকিস্তান হোম কন্ডিশনে বাড়তি সুবিধা পেলেও নিউজিল্যান্ডের অভিজ্ঞ খেলোয়াড়রা তাদের কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি করবে। শেষ পর্যন্ত ম্যাচের ফলাফল নির্ভর করবে নির্দিষ্ট দিনের পারফরমেন্সের উপর।